এখানে এরকম অসভ্যতা করছো কেন? কি করতে এসেছো?
অসভ্যতা? আপনি ভুল করছেন। আসলে প্রথম শ্বশুর বাড়িতে এলাম তো, তাই আনন্দে একটু বেশি লম্পঝম্প করে ফেলেছি। আমায় ক্ষমা করে দিন শাশুড়ি মা।
শাশুড়ি মা? কে কার শাশুড়ি মা?
মানে বউয়ের মাকে তো সবাই শাশুড়ি মা বলে ডাকে। আমি হচ্ছি আপনার মেয়ের রূপা, তার বর আপনার মোটর মেকানিক জামাই সুমন।
আমার মেয়ে তোমার বউ হতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ মা, এই তো সমু, তোমার জামাই।
এখানে এরকম অসভ্যতা করছো কেন? কি করতে এসেছো?
অসভ্যতা? আপনি ভুল করছেন। আসলে প্রথম শ্বশুর বাড়িতে এলাম তো, তাই আনন্দে একটু বেশি লম্পঝম্প করে ফেলেছি। আমায় ক্ষমা করে দিন শাশুড়ি মা।
শাশুড়ি মা? কে কার শাশুড়ি মা?
মানে বউয়ের মাকে তো সবাই শাশুড়ি মা বলে ডাকে। আমি
এখানে এরকম অসভ্যতা করছো কেন? কি করতে এসেছো?
অসভ্যতা? আপনি ভুল করছেন। আসলে প্রথম শ্বশুর বাড়িতে এলাম তো, তাই আনন্দে একটু বেশি লম্পঝম্প করে ফেলেছি। আমায় ক্ষমা করে দিন শাশুড়ি মা।
শাশুড়ি মা? কে কার শাশুড়ি মা?
মানে বউয়ের মাকে তো সবাই শাশুড়ি মা বলে ডাকে। আমি হচ্ছি আপনার মেয়ের রূপা, তার বর আপনার মোটর মেকানিক জামাই সুমন।
আমার হতেই পারে না।
হ্যাঁ মা, এই তো সমু, তোমার জামাই।